হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel Rakhi Roy 0012। প্রথম আমি আমার এই চ্যানেলে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তাও আরও আমাদের বিবাহ বার্ষিকীর। বলতে একটু পরেই রাত্রি 12টা বাজবে। তো আমাদের বিবাহ বার্ষিকী আজকে আমরা 2 বছর একসাথে থাকতে চলেছি, মানে 2 বছরের অ্যানিভার্সারি। প্রথমবার তো করেছি, তোমরা সবাই দেখেছো, অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর দ্বিতীয়বার এবার, তো এবার কালকে কি হবে জানি না, তবে আজকে 12টার পর আর কি যেটা আমরা সেলিব্রেশন করব দুজনেই। হ্যাঁ, খুব নিজেদের মানে নিজেরা দুজনের মধ্যে দুজনে আর কি। হ্যাঁ, তো সেলিব্রেশন করব। একটা ছোট্টখাট্ট কেক এনেছি, আমরা কিভাবে সেলিব্রেশন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমাদের দুজনের কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথম আমি এই চ্যানেল ব্লগ ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা চ্যানেলটা ফলো করে দিও, এখানেও কিন্তু ভালো ভালো ভিডিও আসবে। তো এই দেখো তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে আছে। আসলে আজকে আমরা গেছিলাম কোচবিহারে, তোমাদের দাদাভাই আমাকে অ্যানিভার্সারি গিফট দিয়েছে, তারপরে ওর জামা কাপড় কেনা হয়েছে, আরও অনেক টুকিটাকি খরচ করা হয়েছে। সেই সকালবেলা গেছি, প্রায় রাত্রিবেলা আমরা বাড়িতে আসছি। তো সারাদিন অনেকটা টায়ার্ড, তোমরা জানোই আর কি। তো যাই হোক, এখন নাইটি পরে তো আর কেক কাটা যাবে না, তাই না? তো দেখি ড্রেসটা একটু চেঞ্জ করা যায় কি যায় না। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। সো বন্ধুরা দেখো, এই একটা ড্রেস নিয়েছি, তো এটা 300 টাকা নিয়েছে এই যে। তো এটা এখন অবধি আমার পরা হয় নাই, তো ভাবলাম কি পরি কি পরি কি পরে কেক কাটিং করি আর কি, সেলিব্রেশন করি। তো এটাই আমার মাথার মধ্যে আসলো যে এটা পরা হয়নি, তার জন্য আমি এটা পরে নিলাম। আর চলো একটু হালকা মেকআপ করবো না আর কি। এখন তোমাদের দাদাভাইকে ডাকি, চলো। কি গো, ওঠো না, we we ওঠো না, ওঠো।
হুম। হুম।
দেখো আমি নতুন ড্রেস পরছি, কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, দেখে নাই, দেখো এই যে, এই দেখো কেমন লাগতেছে
দেখিনি। ভালো লাগতেছে কালারটা।
কালারটা না? এটা অনেকদিন দুর্গাপুজোর সময় নিছি আমি, এটা পরেই নেই। চলো ওঠো, প্রায় 12টা বাজে, একটু কেক কাটিং করি।
হুম। হুম।
চলো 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 চলো, ওঠো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ওঠো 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 ওঠো।
হুম। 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 জি।
তো চলো, কি ঘুম পাইয়ে। তোমার দাদার ব্যবস্থা দেখো, আমি বললাম যে এরকমের ওই যে ওই সোয়েটারটা পরো, তাহলে ম্যাচিং হয়ে যাবে। ওই চেয়ার ঘুমে টুকতে হবে না। ওঠো ওঠো, জাগো জাগো জাগো, সরো সরো, বিছানার মধ্যে কেক কাটবো, সরো সরো।
হুম।
তাহলে তো আমি জামা খুলবো।
নাও পড়ো। বন্ধুরা এই দেখো আমাদের কেক, তোমাদের সাথে এখন শেয়ার করব। কি অবস্থা কেক দেখো, কেক আমাদের, আমার শ্বশুর মশাই গিয়ে নিয়ে আসছে কেকটা। কেকের কিন্তু টাকা দেওয়া হয়নি। দেখো আমি এখানে বাবাকে বলছিলাম যে হ্যাপি অ্যানিভার্সারি লিখে নিও, লেখে নাই, কিন্তু লিখলে ভালো হইতো, তাহলে মনে হইতো অ্যানিভার্সারি অ্যানিভার্সারি।
তা ওটা লাগবে না, ওটা আর নিচে লেখা আছে।
আর এখানে সাগর, এই যে দেখো সাগর প্লাস, এদিকে ঘুরাও না গো, আচ্ছা এদিকে ঘুরাও ঘুরাও, দেখো এখানে আছে হচ্ছে সাগর প্লাস রাখি। ইয়ে কি আর এখন একটু বিছানার মধ্যে ডেকোরেশন করি। এটা হচ্ছে তোমাদের দাদাভাইকে আমি কালকে যে গোলাপটা দিয়েছিলাম, মানে যে গোলাপ তিনটে আর কি দিয়েছিলাম, তো সেটারই এখন একটু পাপড়িগুলা একটু মা সাগরের উপরে লাগিয়ে গেছে রে। তো হালকাভাবে একটু ডেকোরেশন করা যাক, কি করা যাবে আর, আমাদের গরিবের বিবাহ বার্ষিকী। যাই হোক বন্ধুরা, এই দেখো।
একটা শর্ট ভিডিও বানাবো, তোমরা তো অলরেডি দেখে ফেলেছো। তো আমি মানে ইনস্টাতে দেখেছিলাম ভিডিও এরকম আর কি বানানো, তো সেটাই দুজনে চেষ্টা করছি। দুজনে দুইটা প্রথমে মোম ধরিয়ে নিলাম, তোমাদের দাদাভাই প্রথমে দিল একটা মোম, তারপর দেখো আমি দিলাম। আর হাতের মধ্যে আমি 2 ইয়ার্স লিখেছি, আমার কাছে মানে আমার হাতের মধ্যে 2 ইয়ার লেখা আছে, আর তোমাদের দাদার হাতে হচ্ছে ইয়ার। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আমি দেখো মানে দুজনে যে ইয়েটা করবো ওটাই মানে মিলছিল না, বারবার চেষ্টা করছিলাম, হ্যাঁ বারবার চেষ্টা করছিলাম, হয়ে গেছে। তারপরে 2 লাস্টে তোমাদের দাদাভাই নিচে দেখো ইয়ার আর কি, ফ্রন্ট ক্যামেরার জন্য আমার দুইটা কিন্তু উল্টোভাবে দেখা যাচ্ছিলো আর কি। তো তারপরে দেখো আবার ক্যামেরাটা সেট করলাম, ক্যামেরা ধরার তো লোক নেই দুজনে। তোমাদের দাদাভাইকে বললাম যে সামনে আসো সামনে আসো। তারপরে দেখো দুজনে সামনে আসলাম, ক্যামেরার সামনে দুজনে পজিশন কিন্তু নিলাম ভালো করে দেখো, মানে কি বলবো আর। তারপরে এই যে একদম, তারপরে একটু নিজেকে একটু ঠিকঠাক করলাম। আর তারপরে দেখো নিজে নিজেই দুজনেই আমরা কেক কাটা শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে এটা অন্যরকম অনুভূতি, দুজনে মানে টাইম স্পেন্ড করা, তারপরে এভাবে কেক কাটা, নিজেদের মানে একটা ভালো সময়টাকে এনজয় করা, হ্যাঁ তো খুবই ভালো লাগে। তারপরে দেখো কেক কাটিং করলাম, করে তোমাদের দাদাভাইকে দেখো খাওয়াচ্ছি, মানে তারপর লাস্টে খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই এখন হালকা আমাকে খাইয়ে দিবে, কারণ আমার কেক টেক বেশি একটা পছন্দ না। তো এই দেখো হালকা খাইয়ে দিল, ভালো হয়েছে কেকটা, খুব সুন্দর ছিল। আর কেক টেক কাটিং করার পর দুজনে একটু গল্প করলাম। আর এখন হচ্ছে একটু ফটো তুলবো আর কি, ফটো উঠবো। আর তোমরা প্লিজ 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 আমার জয়িতা সাগর অ্যাগেইন চ্যানেলটাকে যেভাবে মানে সাপোর্ট করেছিলে, এই চ্যানেলটাকেও প্লিজ তোমরা এভাবেই সাপোর্ট করো। তো আমাদের কেক কাটা কিন্তু কমপ্লিট।
সো বন্ধুরা আমাদের কিন্তু কেক কাটিং হয়ে গেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করছি কেক।
ক্যামেরা ধরতে পারো না তুমি সত্যি।
তো কি কেমন কোথায় নেবো? তুমি আমার খাটো হয়ে গেছো।
আমাদের বিয়ের 2 বছর আর আমাদের রিলেশনের 7-8 বছর আর কি মিলিয়ে আমরা 10 বছরের জার্নি কমপ্লিট করলাম।
হুম হুম
অনেক ঝগড়া, অনেক মারামারি, অনেক ব্রেকআপ, বিয়ের আগে অনেকবার ব্রেকআপ হয়েছিল।
হুম।
তো যাই হোক, এত কিছুর পরে আমরা 2 বছর
পার করলাম, করে দিলাম।
কমপ্লিট করলাম, 2 বছর। তোমরা আশীর্বাদ করবে আমাদের, আমরা যেন এমন করে সারা জীবন থাকতে পারি, তাই না?
সারা জীবন কাটাতে অবশ্যই।
আর তুমি কিছু বলো।
সবার আশীর্বাদ কামনা করি, ঠিক তারা যেন সবাই আমাদেরকে আশীর্বাদ করে, আমরা যেন এইভাবে হাসি খুশি থাকতে পারি।
সো বন্ধুরা চলো ভিডিওটা আজকে আমরা এই পর্যন্তই রাখবো। এটা আমাদের নতুন YouTube channel, please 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 তোমরা সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমরা আরও আগ্রহী সহিত এই চ্যানেলে আমরা ভিডিও পোস্ট করতে পারি।
হুম।
যদি তোমাদের যদি আগ্রহ না থাকে তাহলে কিন্তু আমরা ভিডিও পোস্ট করতে পারবো না। আর এখানে খুব তোমাদের দাদাভাই কি মোবাইল ধরছে, মোবাইল এভাবে ধরতে লাগে এভাবে। এতদিন ব্লগারের সাথে এতদিন থাকলো, বিয়ের 2 বছর, তার আগের 1 বছর, তাও তোমাদের দাদাভাই আর মোবাইল ধরা শিখলো না।
আমি ধরছি আমার হাত নিয়ে। হুম হুম। যেটা হুম।
হ্যাঁ কি
বলো, ভালো তো।
হাত ব্যথা হয়ে যাইতেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম।
হুম হুম
ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটা প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর সবাই এই দেখো কেক খায় নাও, ছোট্ট একটা কেক।
হুম হুম।
চলো টাটা।